এই চিকেন সিঙ্গারাটা আপনি একবার খেলে আর দোকানের দিকে ফিরেই তাকাবেন না। দোকানে তো আমরা সাধারণত আলুর সিঙ্গারা নিরামিষ খেয়ে থাকি, কিন্তু এরকমভাবে একবার চিকেন সিঙ্গারা বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত খেতে হয় আর বাড়িতে ঝটপট ঝটপট হয়ে যাবে। উপরটা যতটাই খাস্তা, ভেতরটা কিন্তু ততটাই জুসি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আবারও চলে এসেছি আপনাদের সাথে আরেকটি রেসিপি নিয়ে, একদম চিকেন সিঙ্গারার রেসিপি। যারা চিকেন প্রেমী তাদের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট। তো চলুন দেরি না করে রান্না শুরু করা যাক। প্রথমেই সিঙ্গারার যে ফিলিং সেটা আমি রেডি করব। তো ফিলিংটা রেডি করার জন্য প্রথমে কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিয়েছি গ্রেট করা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এখানে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা দিয়েও পেঁয়াজটার সাথে একটু নাড়াচাড়া করে নেবো। সঙ্গে কালারের জন্য দিচ্ছি হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু একটু লো ফ্লেমে সময় নিয়ে কষাতে হবে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। ভালোভাবে এই মশলাটাকে নেড়েচেড়ে কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন কিমা। এই কিমাটা যেমন ভাত, লুচি, রুটি, রুমালি রুটি, পরোটা এবং যে কোনো রাইসের সাথেও খাওয়া যায়, সেরকম কিন্তু এটা বিভিন্ন ধরনের স্টাফিং হিসাবেও ব্যবহার করা যায়। আমি এখানে সিঙ্গাড়ার ফিলিং হিসাবে বা স্টাফিং হিসাবে ব্যবহার করছি। আপনারা চাইলে প্যাটিস কিংবা এখানে চিকেন রোল বা আরও যেসব আপনারা চিকেনের পুর দিয়ে বানান সেগুলো দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন যে কোনো এটার স্টাফিং হিসাবে। তো দেখুন এখানে আমি চিকেনটাকে নেড়ে চেড়ে একদম পুরো জল বেরিয়ে এসছে, আর সেই পর্যায়ে দিয়ে দিলাম লবণ। লবণটা একটু শেষের দিকে দেবেন, নইলে প্রথমের দিকে দিলে চিকেনটার থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে, জলটা শুকাতে অনেকটা টাইম লেগে যাবে, চিকেনটাও খুব সেদ্ধ হয়ে যাবে। লবণটা দেওয়ার পর এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচে আরও কিছুটা জল বেরিয়ে গেছে। এবার দেখুন এখানে দিয়ে দিচ্ছি আমি কসুরি মেথি। কসুরি মেথিটা নামাবার ঠিক পাঁচ মিনিট আগে আমি এখানে দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা ভালোভাবে মিশে যায়। কসুরি মেথিটা দিলে একবারে সম্পূর্ণ একটা আলাদা ফ্লেভার আসবে, দুর্দান্ত খেতে হবে। তো আপনাদের হাতের সামনে যদি কাসুরি মেথি না থেকে থাকে শুধু গরম মশলা ব্যবহার করলেও হবে, যেটা আমি শেষের দিকে একদম ব্যবহার করেছি। এবার দেখুন ভালোভাবে জলটাকে শুকিয়ে নিয়েছি, এরকম শুকনো করে নিয়েছি। আর এখানে দেখুন গরম মশলা আমি শেষের দিকে দিয়ে একটু নাড়াচাড়া করে এবার এটাকে নামিয়ে নিচ্ছি। সিঙ্গাড়ার ফিলিং কিন্তু একদম রেডি। তো এবার এটা একটা বোলের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এদিকে চলুন এবার এখানে আমাকে ময়দাটা মেখে নিতে হবে। তো তার জন্য একদম ঝটপট করে ময়দাটা মেখে নিই। এর জন্য দেখুন এখানে আড়াইশো গ্রামের মতো ময়দা ব্যবহার করছি। আর ময়দাটার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি দু চামচ সাদা তেল। এটা ময়ানে অবশ্যই কিন্তু দু চামচ সাদা তেল দিতে হবে। দু চামচ সাদা তেল দেওয়ার পর এবার হাত দিয়ে খুব এই শুকনো অবস্থায় মেখে নিতে হবে খুব ভালোভাবে ঘষে ঘষে, যাতে ময়ানটা ঠিকঠাকভাবে হয়। আর ময়ানটা হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন, দেখুন হাতে যখন আমি এরকম ভালোভাবে মেখে নেওয়ার পর এই যে হাত দিয়ে আমি যখন এরকম চেপে দেবো, অর্থাৎ মুঠো করব, তখন দেখবেন এরকম ডোয়ের মতো হয়ে যাবে, অর্থাৎ ডেলার মতো হয়ে যাবে। এটা আবার ভেঙেও দেওয়া যাবে। দেখুন একদম ময়ান কিন্তু রেডি হয়ে গেছে। এবার কম কম করে জল দিয়ে আমি এটা একটা ডো বানিয়ে নেব। ঠিক লুচির ডো যেরকমভাবে বানাই ঠিক সেরকমভাবেই বানাবো। খুব একটা শক্তও নয়, আবার খুব একটা নরমও নয়। তো আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা আর কি কি রেসিপি দেখতে চান। তো দেখুন এখানে ডোটাকে প্রায় আমি কিন্তু একদম থেসে রেডি করে নিচ্ছি, আর একটু বেশ ভালোভাবে থেসে নিতে হবে। দিয়ে আমি এটাকে মোটামুটি দশ মিনিটের মতো ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর তারপর এটা থেকে আমি রুটির লেচির যে সাইজ হয় সেই সাইজ আকারে আমি এখানে কেটে নেব। তো দেখুন একদম ময়দাটা রেডি করে নিয়েছি, আর এখানে ঢেকেও দিয়েছিলাম আমি দশ মিনিট। আর দশ মিনিট পরে এবার দেখুন আসছি লেচিগুলো এর থেকে এবার আরেকবার থেসে নিচ্ছি। থেসে নিয়ে এবার লেচিগুলোকে বের করে নিতে হবে। লেচিগুলোর সাইজ এখানে আর রুটির যে সাইজ তার থেকে একটু বড় করছি, কারণ সিঙ্গারাটা মিনি সিঙ্গারা হবে না, একটু বড় সিঙ্গারাই বানাবো। তো এর জন্য রুটির থেকে জাস্ট একটুকু বড় সেরকম হিসাবে আমি বানিয়ে নিচ্ছি। এখানে প্রত্যেকটাই দেখুন আমি লেচি বের করে নিয়েছি আর এরকম গোলভাবে রেডি করে নিলাম। এবার কিন্তু এগুলোকে রেডি করে নিয়ে বেলে নেওয়ার পালা। তো বেলাটার ব্যাপারে আপনাদের বলে রাখি, আপনারা তেল দিয়েও বেলতে পারেন বা আপনারা ময়দা দিয়েও বেলতে পারেন। আমি এখানে ময়দা দিয়ে বেলেছি। তো ময়দাটা কম পরিমাণে ব্যবহার করবেন, নইলে ভাজার সময় কিন্তু অতিরিক্ত ময়দা উপরে যদি থাকে তাহলে কিন্তু তেলটা নোংরা হয়ে যেতে পারে এবং তেলটা কালচে ভাব এসে যেতে পারে। ময়দা দিয়ে বেললে কি হয়, এই যে বেলাটা একটু পাতলা হয়, আর যদি আমরা তেল বা এমনি নর্মালি বেলে থাকি তাহলে কি হয়, বেলাটা এতটা পাতলা হয় না। যেহেতু ময়দার এই ডোটা, সেহেতু এটা বেলার সাথে সাথে আবারও ছোট হয়ে যায়। ঠিক এবার একেবারে পাতলা করে দেখুন আমি বেলে নিয়েছি। এবার ছুরি দিয়ে মাঝ বরাবর দুভাগ করে ভাগ করে দিলাম। এই দুভাগ করে ভাগ করে দেওয়ার পর এবার দেখুন এই সাইডগুলোতে এবার আমি প্রত্যেকটা জায়গায় আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলে কিন্তু ভালোভাবে চিটটা ধরে যাবে ভাঁজ করার সময়, আর একদম ভাজার সময় কিন্তু খুলে বেরোবে না। সেজন্য এই যে ত্রিভুজের মতো পুরো জায়গাটাই আমি কিন্তু জল দিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালোভাবে যখন ভাঁজ করব তখন কিন্তু সুন্দরভাবে এটা ছিটে যাবে। তো আঙুল দিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম। এবার চলুন একটা খিলি বানিয়ে নিই। প্রথমের যে অংশটা সেই অংশের শেষ অংশে জুড়ে দিলে কিন্তু এরকম একটা খিলি রেডি হয়ে যাবে। আর এর ভিতরটা ভালোভাবে একটু চেপে দিলাম, যে জলগুলো আছে দিয়েছিলাম সেই জলগুলো কিন্তু এখানে একটু চেপে দিলেই ভালোভাবে চিটে যাবে। এবার এর মধ্যে চেপে চেপে খুব ভালোভাবে চিকেন পুরটা দিয়ে দিলাম। পুরটা কিন্তু একটু আমি ঠেসে ঠেসে ভেতর অবধি দিচ্ছি, কারণ তলা দিকটা সরু যেহেতু একটু ফানেলের মতো, সেজন্য কিন্তু তলাটায় অনেক সময় পুরটা ঢোকে না, সেজন্য একটু চেপে কিন্তু এই পুরটা দিয়ে দিতে হবে। এবার দেখুন সাধারণ যে ভাঁজ আমি শুধু জাস্ট জয়েন করে দিচ্ছি, এখানে কোনো রকম কিন্তু আমি দোকানের মতো যে ভাঁজ দেয় সেই ভাঁজটা করছি না, জাস্ট ত্রিভুজের মতো কিন্তু এরকম জাস্ট মুখগুলো চেপে দিলেই হবে দু সাইড থেকে। এভাবে দেখুন আরেকটা আমি দেখাচ্ছি, আরেকটা দেখালে বুঝতে পারবেন। এই যে দেখুন একই পদ্ধতিতে আবারও আমি চিকেনের যে পুরটা সেই পুরটা ভরে নেব। ভরে নেওয়ার পর আবারও আমি দুদিকটা আমি বন্ধ করে দেব মুখটা মুখটা ভালোভাবে চেপে চেপে বন্ধ করে দেওয়ার পর একদম এইভাবে কিন্তু প্রত্যেকটাকে আমি রেডি করে নেব। তো চলুন এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা রেডি করে আপনাদের সামনে নিয়ে আসছি। দেখুন এবার কিন্তু প্রত্যেকটাই আমি এখানে রেডি করে নিয়েছি। এবার আর কিছুই নয়, এবার তেল এদিকে গরম করতে দিচ্ছি আর গরম তেলে টপাটপ টপাটপ করে এখানে ভেজে নেব। একেবারে গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভেজে তুলতে হবে আর মিডিয়াম টু লো ফ্লেমে অবশ্যই ভাজতে হবে, নইলে কিন্তু এই যে ময়দার যে খোলটা, এই খোলটা কিন্তু কাঁচা থেকে যেতে পারে। তো সেই কারণে অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেওয়ার। এইভাবে দেখুন গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিলাম। আরও যে কয়েকটা আছে সেটাকেও সেম প্রসেসে একেবারে ভেজে তুলে নিচ্ছি। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এরকমভাবে একবার হলেও তৈরি করে দেখতে পারেন, দুর্দান্ত খেতে হয়। বিশেষ করে যারা চিকেনের ফ্লেভারটা পছন্দ করেন, বিশেষ করে চিকেন যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু একটি পারফেক্ট রেসিপি। তো অবশ্যই কিন্তু আপনারা এইভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এবার দেখুন আমি প্রত্যেকটাকেই কিন্তু এরকম দুবারে ভেজে তুলে নিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। বেল বাটন প্রেস করলে কি হবে, আপনাদের সামনে আমার রান্নার যে নোটিফিকেশান, অর্থাৎ যে রান্নাগুলো আমি আপলোড করব সেগুলো কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো একদম পুরোপুরি সব রেডি হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে রেডি করে নিয়েছি সসের সাথে। তো অবশ্যই আপনাদের ভেতরটাও আমি একটু ভেঙে দেখাচ্ছি। তো আপনারা আর কি কি রেসিপি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন ভেতরটা একেবারে কিন্তু জুসি আর ওপরটা কিন্তু ভীষণই খাস্তা, দুর্দান্ত এর টেস্ট। পরের দিন আপনারা কি রেসিপি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আবারও দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।